প্রত্যেককেই thank you so much. আমরা আজকে আবার তোমাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি দু হাজার তেইশ পঁচিশ ডিএলএড এর বাংলা টু মার্কসের সাজেশন। অলরেডি আমরা সাত এবং ষোলো মার্কসের সাজেশন দিয়ে দিয়েছি এবং কিছু সাজেশন এডিট করব। সাত ষোলোর মধ্যে আরও কিছু ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলো চার পাঁচটা আমি আর দিয়ে দেবো। ওখান থেকে এই চার পাঁচটার মধ্যেই একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে আশা রাখছি। এছাড়াও আমরা টু মার্কসের যে সাজেশনটা করেছি সামান্য কয়েকটা কুড়ি একুশটা কোশ্চেন দিয়েছি, আশা রাখছি এর মধ্যে দিয়েই দশটা এসে যাওয়ার কথা। বাকি যদি এদিক ওদিক হয়ে যায় সেটা সাত আটটা পর্যন্ত হতে পারে, তাছাড়া হবে না। তো সেক্ষেত্রে চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নেবো আজকে আমাদের পরবর্তী সাজেশনটা, অর্থাৎ D.EL.ED দু হাজার তেইশ পঁচিশ। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বাংলা টু মার্কসের সাজেশন নিয়ে চলে এসেছি। চলো আমরা আজকে দেখে নেব প্রথম কোশ্চেন। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি প্রথম কোশ্চেন হচ্ছে মাতৃভাষা শিক্ষার দুটি লক্ষ্য লিখুন। দেখ এখানে দুটো লিখলেই হয়ে যায়, একটা গ্রহণমূলক একটা হচ্ছে অভিব্যক্তিমূলক। আমি চারটে দিয়ে দিয়েছি যদি আমাদের মধ্যে যাতে কোনো রকম ভুল না আসে। অর্থাৎ দেখো মাতৃভাষার লক্ষ্য প্রধানত চার প্রকার বা চারটে ভাগে বিশ্লেষণ করতে পারি। একটা হচ্ছে মাতৃভাষা গ্রহণমূলক। এই গ্রহণমূলকটা হচ্ছে, আমি একদম সবিস্তারে একটু আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই সেক্ষেত্রে চেষ্টা করবো যতটা সংক্ষিপ্ত আকারে আলোচনা করা যায়। এই গ্রহণমূলক হচ্ছে যে আমি যা নিচ্ছি সেটা, এইবার সেটাকে নেওয়ার পরে যখন আমি সেটাকে অ্যানালাইসিস করছি তো চলে যাচ্ছি সেখানে অভিব্যক্তি এবং রস সঞ্চালনমূলক, অর্থাৎ যা পড়ছি এবং সেই সম্পর্কে আমার যে জ্ঞানত, অর্থাৎ তার প্রতি আকর্ষণ, তার ভাষাগত বৈশিষ্ট্য যাবতীয় এই বিষয়গুলো যখন আমি উপলব্ধি করতে পারছি তখন চলে যায় রস সঞ্চালন। সৃজনতা। এইবার দেখা যাচ্ছে আমি যা পড়লাম সব কিছু করলাম এবং তার ফলস্বরূপ কি হয়েছে যে ওই সাহিত্যের উপরে আমি যে আমার কাজগুলো আমি তৈরি করছি সেটাই, এবং ওই সাহিত্যের উপরে যে আমি আবৃত্তি তৈরি করছি সেটা, ওই সাহিত্যের উপরে ডিপেন্ড করে আমি যেগুলো লিখছি সেটা, অর্থাৎ প্রত্যেকটা আমার সৃষ্টি, আমার সৃষ্টিটা হচ্ছে সৃজনশীলতা। তো আমরা দেখে নিচ্ছি মাতৃভাষা শিক্ষার দুটি লক্ষ্য বলেছে আমাকে, গ্রহণমূলক এবং অভিব্যক্তিমূলক লিখলেই এনাফ, বাট আমি আরও দুটো দিয়ে দিয়েছি, যে চারটি লক্ষ্য রয়েছে সেই চারটি লক্ষ্যকে আমি দিয়ে দিয়েছি। চলে যাবো নেক্সট কোশ্চেন। সত্যি সোনা গল্পে কৃষকের পুত্র কিভাবে সত্যি সোনা পেল? দেখো এই জায়গাটা একটা মানে অলরেডি প্রত্যেক বছর কিছু না কিছু আমাদের ডিএলএড এর পার্ট ওয়ানে, অর্থাৎ যারা এখনো পর্যন্ত বই কিনেছো তাদের ক্ষেত্রে বলছি, পার্ট ওয়ানের ক্ষেত্রে আমরা অনলি এক নম্বর চ্যাপ্টারটার ক্ষেত্রে, অর্থাৎ সমস্ত গল্পের জিস্ট ওয়ান টু এইট পর্যন্ত, এই ফাইভ পর্যন্ত টোটাল জিস্ট কিন্তু ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তো একবার একটু দেখে নেবে। আজকে ওখান থেকে আমি একটা সত্যি সোনার গল্পটা, এটা প্রত্যেক বছরই কম বেশি, তাই এখানে যতগুলো কোশ্চেন করা হয়েছে প্রত্যেকটা কোশ্চেন কোনো না কোনো বছরেই কিন্তু দিয়েছে, অর্থাৎ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়েই কিন্তু তুলে ধরেছে আজকে টু মার্কসের সাজেশনে। তো আমরা একটু সচেতনভাবে যদি প্রত্যেকটা সাজেশন দেখি এবং ওর রিলেটেড যে বিষয়বস্তুগুলো রয়েছে প্রত্যেকটা রিলেটেড বিষয়বস্তু কিন্তু আমরা দেখতে পাবো। তো একটু দেখে নিই, বলছে সত্যি সোনা গল্পে এই যে কৃষক যে পুত্র ছিল, যে পুত্র নিয়ে আমরা গল্প করছিলাম, অর্থাৎ তারা ছিল অলস, অলস থাকার ফলে সেই তার বাড়িতে যে পুত্রবধূ ছিলেন, অর্থাৎ সেই কৃষকের পুত্রবধূ কিন্তু অত্যন্ত বুদ্ধিমান ছিলেন এবং সরি বুদ্ধিমতী ছিলেন। তো যার ফলস্বরূপ কিন্তু সত্যি সোনাটা সন্ধান পেয়েছিলেন কৃষকের ছেলে। কি বলছে দেখো, বুদ্ধিমতী বউয়ের পরামর্শে চাষির ছেলে গোটা জমিটা খুঁড়ে দেখে। কেন দেখেছিল? কারণ তার বাবা বলে গেছিল যে আমি মাঠে ওই জমির মধ্যে সোনা পুঁতে রেখেছি। তো সেই সোনাকে খুঁজবার জন্য তারা কিন্তু প্রাণপণ লড়াই। তা বউয়ের পরামর্শে সে জমি খোঁড়ার জন্য দুজন মজুরকে কাজে লাগালেন। শুধু তাই নয়, বউয়ের পরামর্শে চাষির ছেলে জমিতে উপস্থিত থেকে মজুরিদের কাজের ওপর তত্ত্বাবধান করলেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে তারা যে অলসতা ভাবছিল সেই অলসতাটাকে কাটিয়ে কি করলেন যে না, আমি দেখাশোনা করেও কিন্তু আমি ফসল ফলাতে পারি। এটাই কিন্তু লেখক এখানে দেখিয়েছেন, অর্থাৎ প্রচলিত গল্পের ক্ষেত্রে এটাকে উপলব্ধি করিয়েছে। এখানে লেখক নয়, প্রচলিত গল্প। তো যার ফলে কি হচ্ছে, সে কি করছে, এইবার তাদেরকে মজুরি দেওয়ার জন্য প্রয়োজন হচ্ছে। তারপরে কি করছে যে যখন মাটিটা খুঁড়ে দেখলো যে সেখানে কোনো সোনা নেই, তো সেক্ষেত্রে দেখলো যেহেতু মাটিটা খোঁড়া হয়ে গেছে, তার বউ যখন বলল যে যেহেতু মাটি খোঁড়া হয়ে গেছে তাহলে এবার এখানে আমরা কিছু না কিছু লাগাতে পারি, তো সেক্ষেত্রে তারা কি করেছিল, ধান রোপণ করেছিল। আর ধান কিন্তু প্রকৃত অর্থে অর্থাৎ পরবর্তী ধাপটাকে দেখাচ্ছে, এখানে সোনা বলতে সোনালী রঙের পাকা ধানকে বোঝানো হয়েছে। পাকা ধান সোনার মতোই সোনালী রঙের হয়। তাছাড়া সোনার যেমন অর্থনৈতিক গুরুত্ব আছে, তেমন কিন্তু পাকা ধানেরও অর্থনৈতিক গুরুত্ব আছে। তাহলে কিন্তু একদম সুস্পষ্ট হয়ে গেল গল্পটাকে যদি আমরা আক্ষরিক অর্থাৎ তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে এই যে গল্পটাকে যদি আমরা পড়ে নিই তাহলে কি হবে, আমরা প্রত্যেকটা গল্প, আমি ওই জন্য বলছি প্রাথমিক স্তরে যে গল্পগুলো রয়েছে ওয়ান টু ফাইভ পর্যন্ত, বিশেষ করে থ্রি থেকে পড়ে নেবে, থ্রি ফোর ফাইভ তিনটে ক্লাস পড়লে প্রত্যেকটা গল্প যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু এখান থেকে দুটো তিনটে নাম্বার, দুটো তিনটে কোশ্চেন কিন্তু প্রত্যেক বছরই দেয়। আমরা আর একটা কোশ্চেন রয়েছে ওখান থেকে দেখে নেবো কোশ্চেনটা কি রয়েছে। তো আমরা দেখে নিচ্ছি, আমরা আশা করছি এই বিষয়গুলো খুব সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কিন্তু আমরা এটাকে দেখব। চলো নেক্সট কোশ্চেন, তিন নাম্বার কোশ্চেন। তিন নাম্বার কোশ্চেনের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে দেখতে পাবো যে তিন নাম্বার কোশ্চেন যে অনুবদ্ধ পদ্ধতি। দেখো পদ্ধতি এখানে অনেক রয়েছে, এই আবিষ্কার পদ্ধতি, প্রজেক্ট পদ্ধতি, এই প্রত্যেকটা পদ্ধতির কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে এবং এখান থেকে একটা ব্রড কোশ্চেন কিন্তু প্রজেক্ট পদ্ধতি প্রত্যেক বছরই দিয়ে থাকে। আশা রাখছি হয়তো এবছরও দিয়ে দিতে পারে, মানে ওটা রিপিটেড কোশ্চেন, এই যে একদম এভরি ইয়ার বাইশ চব্বিশ বলো, তেইশ পঁচিশ বলো, যে এই সরি আঠারো কুড়ি বলো, প্রত্যেকটা ইয়ারেই কিন্তু রিপিট কোশ্চেন হয়ে যায় ওটা। তো আমরা দেখে নিচ্ছি যে অনুবদ্ধ পদ্ধতি কাকে বলে। বলছে একটা বিষয়ের সঙ্গে অন্য একটা বিষয়ের যোগসূত্র রচনা করে যে শিক্ষণ পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বলা হয় অনুবদ্ধ পদ্ধতি। অর্থাৎ বিদ্যালয়ের সমজাতীয় বিষয়সমূহের মধ্যে যোগসূত্র স্থাপনের দ্বারা শিক্ষণ প্রক্রিয়া পরিচালন করাকেই বলা হয় অনুবদ্ধ প্রণালী। এই প্রণালীর সাহায্যে শিক্ষার্থী জ্ঞানের বিভিন্ন ক্ষেত্রের মধ্যে সামঞ্জস্য বিধান করে পরিপূর্ণ অখণ্ড জ্ঞান অর্জন করে। এর জন্য বাইনিং যে কথাটি বলেছিলেন, তো সেক্ষেত্রে ওই পার্টটাকে যদি আমরা এখান থেকে এই পার্টটাকে বাদ দিয়ে দিই নো প্রবলেম, কিন্তু আমরা যদি এখান থেকে এই পর্যন্ত, যেহেতু টু মার্কসের আমাদের হাতে সময় কম থাকবে, তাই সেক্ষেত্রে যতটা পারবো শর্ট আকারে লিখে কমপ্লিট করব। ক্লিয়ার হলাম আমরা? অনুবদ্ধ পদ্ধতি কি হচ্ছে না, অনুবদ্ধ পদ্ধতি হচ্ছে একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয়ের যোগসূত্র তৈরি করছে, তাই সেটা হচ্ছে অনুবদ্ধ পদ্ধতি। এবার চলে যাবো কোশ্চেন নাম্বার ফোর এর ক্ষেত্রে প্রকল্প। এই যে একটু আগেই বলেছিলাম প্রকল্প পদ্ধতি, কিলপ্যাট্রিক ছিল প্রকল্প পদ্ধতির মূল উদ্যোক্তা। তো আমরা একটুখানি প্রত্যেকেই দেখে নেব প্রকল্প পদ্ধতিটা কি। তো যাই হোক, আমরা অলরেডি দেখো প্রত্যেক দিনই তোমরা হয়তো এটা তোমাদের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সেক্ষেত্রে আমাদের বনগাঁ সেন্টারে আমাদের প্রথম যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচটা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে এবং যার জন্য আমরা দ্বিতীয় ব্যাচ অফলাইনে আবার চালু করেছি প্রাইমারি টেটের জন্য। যাদের পড়ার ইচ্ছা আছে আফটার এক্সাম, অর্থাৎ ডিসেম্বরে কিন্তু টেট এক্সাম হচ্ছে। যেহেতু আমরা D.EL.ED কোর্সটা করছি, D.EL.ED কোর্স করার একটাই উদ্দেশ্য ছিল যে আমরা প্রাইমারিতে বসতে পারবো। তাহলে D.EL.ED কোর্স সাথে শেষের সাথে সাথেই আমরা যদি প্রাইমারি রিক্রুটমেন্টে অর্থাৎ প্রাইমারি টেটটাকে কোয়ালিফাইড না করতে পারি, তাহলে কিন্তু ডিএলএডের কোনো মর্যাদা থাকলো না। তাই সেক্ষেত্রে আমরা অফলাইনের সেন্টারগুলো ওপেন করেছি, অনলাইনের সেন্টার রয়েছে আমাদের, অনলাইনে আপাতত ভর্তি বন্ধ আছে, অফলাইন সেন্টারে ভর্তি চলছে। তো সেক্ষেত্রে আমরা দেখে নেব বনগাঁ সংযোগ ক্লাব। শুধু এখানে বনগাঁ সংযোগই নয়, আমরা রানাঘাট, মাঝের গ্রাম, মসলন্দপুর, এই সম্পূর্ণ একদমই যারা এই এলাকার একদম কাছাকাছি রয়েছে প্রত্যেকে চাইলেই কিন্তু অবশ্যই আমাদের এই অফলাইন সেন্টারে ক্লাস করে এসে দেখতে পারো যে ক্লাসের মান কেমন হচ্ছে। অর্থাৎ এখানে প্রত্যেকে ইন্ডিভিজুয়াল টিচার এবং সঙ্গে এক এক সাবজেক্টে দুজন করেও টিচার আছে এখানে। তো এবার চলে যাবো আমরা পরবর্তী কোশ্চেনের ক্ষেত্রে। পরবর্তী কোশ্চেন বলছে সামগ্রিক মূল্যায়ন। দেখো প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই কোশ্চেনগুলো যদি আমরা সুন্দরভাবে দেখে যাই, আমি আশা রাখছি আমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবোই। বলছে সমষ্টিগত মূল্যায়ন একটি ইউনিট। কারণ কি হচ্ছে, একটা ইউনিট কেন হয় যে আমরা ছোটবেলায় নয় এখনো পর্যন্ত পড়ি যে একটি কাজ দুজন লোক দশ দিন ধরে করে, অর্থাৎ এই যে দুজন, অর্থাৎ এখান থেকে দুই পাঁচ দশ এই করে একটা গোটা সমষ্টি তৈরি করে, সেটা হচ্ছে একটা ইউনিট। কোর্স বা একাডেমিক সময়কালের শেষে শিক্ষার্থীদের শেখার ফলাফলের মূল্যায়নকে বোঝায়। দেখা যাচ্ছে যে আমি একটা এই যে D.EL.ED কোর্সটাকে করছি, এই D.EL.ED কোর্সটা করার ফলে এর কিন্তু মূল্যায়ন ঘটছে। কেননা আমি যখন পরীক্ষা দিচ্ছি, শেষ করছি, সেগুলো সমস্ত বিষয় নিয়ে কিন্তু একটা তোমাকে যেটাকে মার্কস দেওয়া হচ্ছে, গ্রেড নির্ধারণ করা হচ্ছে, ছাত্র কতটা ভালো সেটাকে কৃতিত্ব পরিমাণ করছে, এই যা কিছু শিখেছে তার একটা সংক্ষিপ্ত বিচার ব্যবস্থা। অর্থাৎ আমি যখন এক্সাম দিলাম সেই এক্সামে কত মার্কস পেলাম, টোটাল সাবজেক্টগুলো কতটা দক্ষতা লাভ করলাম, তার মূল্যায়নটাই হচ্ছে কিন্তু এটা। ক্লিয়ার হতে পেরেছি কি পারিনি? তো এবার চলে যাব পরবর্তীতে নিরবিচ্ছিন্ন মূল্যায়ন, অর্থাৎ সামগ্রিক মূল্যায়ন এবং নিরবিচ্ছিন্ন মূল্যায়ন। এই দুটো কোশ্চেনের মধ্যে কিন্তু একটা কোশ্চেন দেবো, ওই জন্য আমি এই দুটো কোশ্চেন একদম পাশাপাশি রেখে দিয়েছি যাতে ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন বলে রয়েছে। শিক্ষার্থীদের সম্পন্ন কার্য সম্পর্কে তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং শিক্ষার্থীর সামগ্রিক উন্নতি ও বিকাশের পরিমাণ নিরূপণ ও লিপিবদ্ধকরণের প্রক্রিয়াকেই বলা হয় নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন প্রক্রিয়া। ক্লিয়ার হলাম আমরা। এবার চলে যাব আমরা পরবর্তী কোশ্চেনের দিকে। পরবর্তী কোশ্চেন দেখি কি বলছে না, ব্যাকরণ শেখার দুটি অসুবিধা। দেখো আমি প্রত্যেকটা কোশ্চেনেরই দেখো আমাদের দুটো করে চাই, যেহেতু টু মার্কসের কোশ্চেন তাই সেক্ষেত্রে দুটো করে চাই, বাট আমি সেখানে প্রত্যেকটার ক্ষেত্রে চারটি করে দিয়েছি। এটা হচ্ছে আপাত কাঠিন্য কেন না, ব্যাকরণ একটা শুষ্ক নিরস ও জটিল বিষয়। কারণ দেখো কেন নিরস বলছে, দেখো আমরা যে এই যে গণিত সাবজেক্টটা, গণিত বিষয়টা আমরা কি করি, এড়িয়ে চলি। কেন না প্রচুর সূত্র প্রয়োগ করতে হয়। ঠিক বাংলা ব্যাকরণে এমন প্রচুর সূত্র প্রয়োগ করতে হয়, ইংলিশ গ্রামারের ক্ষেত্রেও তাই হয়। তাই সেটা কিন্তু নিরস হয়, শুষ্ক হয়, কোনো প্রকারভাবে ভালো লাগে না। যাদের ভালো লাগে ভীষণ ইন্টারেস্টিং হয়, কিন্তু এক্ষেত্রে সার্বিকভাবে বা স্বাভাবিকভাবে একটা গড় অ্যাভারেজে বলতে পারি সেটা হচ্ছে শুষ্ক এবং নিরস জটিল বিষয়। সহজে শিক্ষার্থীরা এর প্রতি আকৃষ্ট হয় না। কারণ কি হচ্ছে যে অনেকেই বলে আমি বাংলা গ্রামারটা বুঝি না, ইংরাজি গ্রামারটা বুঝি না, অঙ্কটা ভালো বুঝি না। তার কারণ হচ্ছে এগুলোকে সূত্র প্রয়োগ করা হচ্ছে, তাই সেক্ষেত্রে কিন্তু তাদের প্রবলেম ক্রিয়েট হয়। তাই ব্যাকরণ পাঠে তাদের অনিচ্ছা ও অনীহা বেশি দেখা যায়, কারণ এখানে সূত্রটাকে প্রয়োগ করা হচ্ছে বলেই তাই সেক্ষেত্রে তাদের প্রতি অনীহা হয়ে যায়। এবার চলে যাচ্ছি পরবর্তীতে নানা বিধি নিয়মের জটিলতা, অর্থাৎ এখানে জটিল যে নিয়মগুলো সহজে আয়ত্ত করতে ভীষণ কষ্ট হয়, একটা জটিল সৃষ্টি জটিলতার সৃষ্টি হয়, যার ফলস্বরূপ কিন্তু ব্যাকরণ পাঠে মানুষের ওই সরি স্টুডেন্টের কোনো রকমই আগ্রহ নেই, শিক্ষকদের অনীহা। এইবার কি হচ্ছে যে আমরা দেখেছি অনেক শিক্ষক আছে যারা ব্যাকরণ সম্পর্কে সাম্যক ধারণা নেই, যার ফলস্বরূপ সে সামান্য কিছু জেনে গিয়ে ক্লাসে পড়াচ্ছে, কথায় আছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাই সেক্ষেত্রে যখন তিনি পড়াচ্ছেন সেটা কি হচ্ছে, ভালো লাগছে না পড়াতে। আবার কি হচ্ছে যে আমরা যে পরিমাণে এখন যেহেতু যে চাকরির যে মানে অবস্থান, সেক্ষেত্রে একজন পিএইচডি হোল্ডার যদি এখানে গিয়ে ক্লাস সেভেন এইটে গিয়ে বাংলা ক্লাস ব্যাকরণ করাতে যায়, সে বাংলার উপরে পিএইচডি করেছেন, সেক্ষেত্রে তার পড়ানোর প্রতি অনীহা, অর্থাৎ কাজের প্রতি তার কিন্তু মনোযোগ নেই। এছাড়া কি হচ্ছে না, স্টুডেন্ট কোনো রকম নিতে পারছে না, আমি যা শেখাচ্ছি সেগুলো নিতে পারছে না। অর্থাৎ আমি দেখছি প্রতিনিয়ত আমি আমার যুক্তিতে করাচ্ছি, আমার রুলসের মধ্যে করাচ্ছি, তারা নিতে পারছে না, তার প্রতি ক্লাসের একটা অনীহা চলে আসে শিক্ষকদের মধ্যে। এবার আসছে ব্যাকরণ চেতনার অভাব, অর্থাৎ ব্যাকরণ কি, কেন, এই কি কি অসুবিধা হতে পারে সে সম্পর্কে ছাত্রদের সচেতন করতে আমরা মোটেও আগ্রহী নয়। আমরা যদি দেখি যে আমরা প্রত্যেকটা শিশুকে যদি বিচার করি, প্রত্যেকটা স্টুডেন্টকে যদি বিচার করি, তা আমরা যদি দেখতে পাই যে সে কিন্তু পড়াশোনা করছে না, তাহলে সেক্ষেত্রে কি হয় যে সে শিখছে কতটা, কতটা সে লিখতে পারছে, বলতে পারছে, সামগ্রিক যদি আমরা বিশ্লেষণ না করি তাহলে কিন্তু কোনো রকমই সম্ভব না। অর্থাৎ ব্যাকরণ যে একটা খুব আকর্ষণীয় সাব মানে বিষয়, সেই বিষয়টা যখন আমরা স্টুডেন্টের কাছে দিতে পারছি না, তখন কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ তখন কিন্তু এই স্টুডেন্টদের অনীহা তৈরি হচ্ছে ব্যাকরণের প্রতি। চলে যাচ্ছি নেক্সট, পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন দেখো, আমরা দেখলে বুঝতে পারবো নীরব পাঠ কাকে বলে, নীরব পাঠের দুটি সুবিধা দুটি অসুবিধা লিখতে বলেছে। তো এই পেজটার মধ্যে মাত্র চারটে সুবিধা দিয়েছি, আবার অসুবিধা রয়েছে। নীরব পাঠ আছে এক কথায় যেটা উচ্চারণ করে, অর্থাৎ বাকযন্ত্রের দৃশ্যমান ব্যবহার না করে কি হয়, নীরবে পাঠ করা হয়। এই যে সরব পাঠ, আমি এই যে তোমাদের সঙ্গে কথা বলছি এটা সরব পাঠ, বাট আমি যখন সাইলেন্ট অবস্থায় তোমাদেরকে ইশারা করব সেই জায়গাটাই তৈরি হয়ে যাবে নীরব পাঠ। অর্থাৎ কি হবে সেখানে, যে আমার কোনো বাকযন্ত্রের সাহায্যে শুধুমাত্র মনের ভিতরে উচ্চারণ হবে, কিন্তু বাইরে কোনো উচ্চারণ হবে না, এটাকেই বলা হচ্ছে নীরব পাঠ। এবার নীরব পাঠের সুবিধা কি হচ্ছে না, নীরব পাঠ ক্লান্তিকর নয়, তাই দীর্ঘ সময় পড়া যায়। কারণ আমি দেখা যাচ্ছে একভাবে বইয়ের দিকে তাকিয়ে নীরবে পড়ে যাচ্ছি, আমার কোনো দিকের কোনো ধ্যান জ্ঞান নেই, কিছু নেই। বাট আমি যখন সরব পাঠ করছি, আমার বাইরের কোনো মানে কি বলবো তোমাকে, একটা ক্লান্তি হচ্ছে, শরীরের একটা কর্মক্ষমতাটাকে প্রয়োজন হচ্ছে, তখন কি হচ্ছে একটা ক্লান্তি বোধ আসছে। আমি এই যে কথা বলছি আমি ঘেমে যাচ্ছি, আমার একটা ক্লান্তি আসছে, যার ফলস্বরূপ এটা ঘটতে পারে। এবার বলছে সমালোচক, বিশ্লেষক, গবেষণার ব্যক্তিদের জন্য নীরব পাঠ বেশি উপযোগী। কারণ দেখো, আমি এই যে তোমাদের সবিস্তারে এই যে আলোচনা করছি, এই আলোচনার জন্য আমার কি হচ্ছে, নীরব পাঠ করতে হয় বেশি, কারণ আমি সরব পাঠ করে বিশ্লেষণ করতে পারবো না। কারণ আমাকে দেখাচ্ছে এক ধ্যান এক জ্ঞান দিয়ে আমাকে পরিষ্কারভাবে টোটাল থিওরিটাকে বুঝে নিতে হবে, আফটার that আমি পড়াতে পারবো। চলেছে একই স্থানে একই সাথে অনেকে মিলে পাঠ করা যায়। এইবার দেখা যাচ্ছে দেখো, আমি একটা লাইব্রেরিতে বই পড়তে বসেছি, লাইব্রেরিতে যদি আমি এই যে কথা বলছি কনস্ট্যান্ট জোর সুরে কথা বলছি, বাকিরা পড়তে পারবে না, আমার কণ্ঠস্বর বেশি জোর তাই বাকিরা পড়তে পারবে না। বাট নীরব পাঠে কি হচ্ছে, আমরা করে পঞ্চাশ জন একশো জন মিলেও কিন্তু সবিস্তারে পড়তে পারবো। ক্লিয়ার হলাম? চলে যাব নেক্সট।
পরবর্তী বলছে নীরব পাঠের অসুবিধা। এই কি কি অসুবিধা, তাহলে সুবিধাগুলো দেখলাম, অসুবিধাগুলো আমি ঠিক ওর সঙ্গেই কিন্তু আলোচনা করে গেছি, ঠিক আছে। এবার চলে যাব কোশ্চেন নাম্বার টেন, পাঠ পরিকল্পনা বলতে কি বোঝো? দেখো, একটা পাঠ পরিকল্পনা একটা নির্দিষ্ট পাঠ চালানোর জন্য শিক্ষকের নির্দেশিকা এবং এতে একটা জিনিস সব থেকে আমি একটা সহজ পদ্ধতিতে বলে দিই যে আমরা সাপোজ এই যে তোমাদেরকে পড়াচ্ছি, আমার পরিকল্পনা আমি এই যে পড়াবো, আমি টোটাল একটা পিপিটি রেডি করেছি, অর্থাৎ এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তোমাদের সামনে উপস্থাপন করেছি, অর্থাৎ এটাকে আমি পরিকল্পিতভাবে তৈরি করে যে পূর্বে আগের থেকে আমি এটা রেডি করেছি, এবার আমি তোমাদেরকে এটাকে নিয়ে পড়াবো। তাই আমরা যেটা পড়াতে যাব শ্রেণীকক্ষে তার পূর্ব যে প্রস্তুতি, সেই পূর্ব প্রস্তুতিটাই হচ্ছে পাঠ পরিকল্পনা। অর্থাৎ আমি আজকে বাংলা পড়াবো, তাই বাংলা ধরে নাও সত্যি সোনা পড়াবো, সেই সত্যি সোনাটাকে টোটাল আমি কি কি পড়াবো, কি কি থাকবে এর মধ্যে, কত প্রশ্ন থাকতে পারে, প্রশ্নগুলোর বিভাগ কি কি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আমার একটা পূর্ব প্রস্তুতি তৈরি করলাম। এটাই হচ্ছে পাঠ পরিকল্পনা। এবার চলে যাবো পরবর্তীতে, পদ্ধতি কাকে বলে। দেখে অনেক পদ্ধতি দেখলাম, প্রজেক্ট পদ্ধতি দেখলাম, অনুকরণ পদ্ধতি দেখলাম, শুধু পদ্ধতি কাকে বলে? কোনো বিষয়ের সম্পর্কে গবেষণা করার জন্য যে পন্থা বা উপায় অনুসরণ করা হয় তাকেই পদ্ধতি হিসেবে আখ্যায়িত করা হয়। অন্যদিকে এই পদ্ধতি প্রয়োগ করার জন্য যে নীতিমালা ও সহায়ক উপযোগিতা আশ্রয় গ্রহণ করতে হয় তাই হচ্ছে সেটার কৌশল। এই পদ্ধতি নির্দিষ্ট অপরিবর্তনীয়, কৌশল হচ্ছে অনির্দিষ্ট বা অনির্ধারিত বা পরিবর্তনশীল। কারণ দেখো, আমি কোনো একটা বিষয় নিয়ে যখন এই যে গল্প বলা পদ্ধতি, অর্থাৎ আমি যে গল্প করব তোমাদের সঙ্গে, এই গল্পটা আমাকে একটা নির্দিষ্ট গল্পকে নিয়ে আমাকে ভাবতে হবে, তাহলে আমার পরিকল্পনা থাকবে, তারপরে আমি গল্পটা বলতে পারবো, নচেত আমি কিন্তু গল্প বলতে পারবো না। চলো নেক্সট কোশ্চেন বারো দাগ, আরোহী পদ্ধতি কাকে বলে? খুব সহজ, একদম ভীষণ। আরোহীর সঙ্গে সঙ্গে অবরোহী পদ্ধতিটা তোমরা একবার দেখে নেবে। ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে নিম্নলিখিত যে পদ্ধতি সর্বাপেক্ষা কার্যকরী তা হলো আরোহী পদ্ধতি। নিম্নলিখিত এই জায়গাটা দেওয়া যাবে না, ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে যে পদ্ধতি সর্বাপেক্ষা, এই জায়গাটাকে, এই লাইনটাকে তোমরা একটুখানি আউট করে দেবে, আমি টাইপের সময় অতটা খেয়াল করিনি, এটা আউট করে দেবে। ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে যে পদ্ধতি সর্বাপেক্ষা কার্যকরী তা হলো আরোহী পদ্ধতি। তাহলে আরোহী পদ্ধতি কি না, এটির মূল কথা হলো জানা থেকে অজানা, অর্থাৎ মূর্ত থেকে বিমূর্ত, সহজ থেকে কঠিন, উদাহরণ থেকে সূত্র, বিশেষ থেকে সাধারণের মতে উপনীত হওয়া। এতে উদাহরণ ও পর্যবেক্ষণ বিশ্লেষণের মাধ্যমে সূত্র বা সংজ্ঞা গঠন করতে হয়, অর্থাৎ গঠন করা যায়। দেখ একটা জিনিস খেয়াল করো, আমরা কি করছি, জানা থেকে অজানার দিকে যাচ্ছি। অর্থাৎ দেখবে একটা জিনিস, আমি যখন কোনো রকমভাবে একটা গল্প করব, সেই গল্পটা শোনার জন্য অধীর আগ্রহে প্রত্যেকটা স্টুডেন্ট অপেক্ষা করে। কেন করে? এরপরে কিছু হয়তো আছে, অর্থাৎ যতটুকু গল্প করলাম ততটুকু তার জানা হলো, বাকি পার্টটাকে শোনার জন্য সে কিন্তু প্রচণ্ড আগ্রহ সহকারে দাঁড়িয়ে থাকে। তাই সেক্ষেত্রে কী করছে, জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত হচ্ছে, সহজ থেকে কঠিন হচ্ছে। তার কারণই হচ্ছে দেখো, আমরা যখন গণিতটাকে শিখছি তখন সহজ থেকে কঠিনের দিকে যাচ্ছি, আমরা বাংলা গ্রামারগুলো শিখছি তখন সহজ থেকে কঠিনের দিকে যাচ্ছি। অর্থাৎ এই যে পদ্ধতিটাই হচ্ছে সেটা হচ্ছে আরোহী পদ্ধতি। ঠিক এর উল্টোটাই হচ্ছে অবরোহী পদ্ধতি। একবার দেখে নেবে, এটা দেখে রাখবে, যদি আরোহী না দেয় তাহলে হয়তো অবরোহী দিয়ে দিল। চলে যাবো আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য। একটা আদর্শ শিক্ষকের কি কি বৈশিষ্ট্য থাকতে পারে? একজন আদর্শ শিক্ষক শিক্ষার্থীর মাঝে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। কারণ দেখো, সেই শিক্ষকের মধ্যে দেখো আমরা বলেছি ছাত্ররা সবসময় অনুকরণ হয়। কারণ দেখবে ছাত্র যারা পড়াশোনা করে প্রত্যেকে কিন্তু কোনো না কোনো শিক্ষকের একটা অনুকরণ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু এরা কিন্তু অনুকরণ করতে পারে। আমি আশা রাখবো যে আজকের এই যে ভিডিওটাকে দিচ্ছি, আমি আশা রাখবো প্রত্যেকেই টু মার্কসের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন হবে। যারা ভিডিওগুলো দেখছো, আমি একটা অনুরোধ করি অন্ততপক্ষে ভিডিওর মাঝেই তোমাদেরকে, যারা আমাদের চ্যানেলে একদম নতুন রয়েছে, যারা নতুন ভিডিওটাকে দেখছো, তাদের অনুরোধ করবো একবার সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। কারণ দেখো, আমরা প্রতিনিয়ত কম বেশি কিছু না কিছু আমরা টেট সংক্রান্ত বলো, ডি এল এড সংক্রান্ত বলো, যে কোনো বিষয় নিয়ে কিন্তু কিছু না কিছু পোস্ট করা হয়তো রেগুলার করা হয়ে ওঠে না। অলরেডি আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে অফলাইনে পাঁচটা সেন্টার অলরেডি ওপেন হয়ে গেছে, অনলাইন চলছে, একাই সামলাতে হয়, কোনো অ্যাসিস্ট্যান্ট বা কাউকে রাখা হয়নি এখনও পর্যন্ত। কারণ আমরা খুব বেশি ফিস নিই না, যার ফলস্বরূপ কী হচ্ছে, একজন অ্যাসিস্ট্যান্টকে রাখতে গেলেও তার মান্থলি যে স্যালারিটা দিতে হয় সেটা দেওয়ার ক্ষমতা আমাদের মধ্যে এখনও পর্যন্ত পৌঁছায়নি। কারণ আমরা এত ইনকাম করি না, খুব কম একটা অ্যামাউন্ট নিয়ে যাতে সাধারণ ছাত্রছাত্রীরা আমাদের এখানে পড়তে পারে সেই জন্যই আমরা কিন্তু এগিয়ে চলেছি। কারণ আমরা দেখেছি এখন বিশেষ সেন্টারগুলো তারা কি করেছে, একটা ব্যবসায় পরিণত করে নিয়েছে, যার ফলস্বরূপ সেই জায়গাটাকে আমরা যদি ভেঙে ছোট্ট করতে পারি, যার কারণ হচ্ছে প্রত্যেকটা সাধারণ যারা একদম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ যারা, তারা যাতে অন্ততপক্ষে এই শিক্ষক হওয়ার স্বপ্নটাকে দেখতে পায়, সেটার উদ্দেশ্যই আমাদের। কারণ আমাদের এখানে সেন্টারগুলোতে যারা পড়াচ্ছেন প্রত্যেকটা হচ্ছে ভীষণ অভিজ্ঞ শিক্ষক, একবার ক্লাস না করলে বুঝতে পারবে না। অনলাইনের বিষয়টাকে একটু আলাদা, কারণ নেটওয়ার্ক প্রবলেম ক্রিয়েট হয়, এগুলো অফলাইনের ক্লাস যে আসবে সে বুঝতে পারবে যে কী মাপের ক্লাস হয়। তো সেক্ষেত্রে যারা একদমই নতুন তাদেরকে বলবো একবার সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। যারা পুরানো, যারা দেখছো ভিডিও, প্রত্যেকেই thank you. দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রয়েছে তোমরা প্রত্যেকেই, যেভাবে তোমাকে তোমরা আমাকে মেসেজ করো, সত্যিই বলতে মানে আমাকে মানে গর্ববোধ হয় একটাই কারণে যে এরা এখনো পর্যন্ত আমাকে মনে রেখেছে, এটা হচ্ছে বড় বিষয়। তো চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে। ঠিক তেমনই শিক্ষার্থীর মধ্যে একটা আত্মবিশ্বাস জাগিয়ে তুলছে। একজন আদর্শ শিক্ষক আকর্ষণীয় কার্যকরভাবে শ্রেণীকক্ষ পরিচালনা করে। দেখো আকর্ষণীয় কেন বলছে, কারণ দেখো একটা জিনিস খেয়াল করে রাখবে যে আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা জানি শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চলে এসেছে। তাই শিক্ষার্থী কেন্দ্রিক যেহেতু শিক্ষা ব্যবস্থা, তাই সেক্ষেত্রে একজন শিক্ষকের পক্ষে স্টুডেন্টকে শাসন করবার ক্ষমতা শিক্ষকের হাতে আর নেই। একটা সময় দেখা যাচ্ছে লাঠি নিয়ে ক্লাসে শিক্ষকরা প্রবেশ করতে, এখন কিন্তু সেটা দেখা যায় না। তাই সেক্ষেত্রে কি করছে যে শিক্ষার্থী কেন্দ্রিক যেহেতু হচ্ছে, তাই সেই শিক্ষার্থীকে কিভাবে শ্রেণীকক্ষের মধ্যে তাকে আবদ্ধ করতে হবে, কিভাবে মনোযোগ সৃষ্টি করতে হবে, সেই বিষয়টা কিন্তু একজন আদর্শ শিক্ষকের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি একটা থিওরি, অষ্টম পিরিয়ডে যখন আমাকে ক্লাস করতে পাঠানো হচ্ছে, তখন কিন্তু একজন শিক্ষার্থীর পক্ষে সেই ক্লাসটা তার আর মনোযোগে আসে না, কিন্তু সেই ক্লাসটা কিভাবে মনোযোগে আনতে হবে সেটাই হচ্ছে একটা আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য। এবং আজকে D.EL.ED এর ট্রেনিংয়ে সার্থক হবে সেই অষ্টম পিরিয়ডের স্টুডেন্টগুলো খুব সাইলেন্ট অবস্থায় তোমাকে সুন্দরভাবে কথাগুলো শুনবে, বলবে, তারা চেষ্টা করবে লেখার, সব কিছু কিন্তু ডিপেন্ড করবে। সেটা হচ্ছে একজন আদর্শ শিক্ষকের ক্ষেত্রে যেমন গুণটা দেখা যাবে, ঠিক তোমার ক্ষেত্রেও তাই, তোমাকেও আদর্শ শিক্ষকের মতো তৈরি হতে হবে। চলো নেক্সট কোশ্চেন। এবার পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেব বলছে ভাষার সংজ্ঞা লিখুন। দেখো ভাষা সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম, এবার বলছে ভাষার সংজ্ঞা লিখুন। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকেই ভাষা বলা হয়। কেন না আমরা এই যে কথা বলছি, এই যে কথা বলাটা এক একজন এক একটা ভাষায় কথা বলছে, সেটাকেই বলা হচ্ছে। অর্থাৎ বাকযন্ত্রের দ্বারা সৃষ্ট অর্থবোধক ধ্বনি সংকেতের সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যমে হলো ভাষা। দেশ, কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে। কারণ দেখো আমার এই আঞ্চলিক ভাষা হচ্ছে বাংলা, বা আমার পশ্চিমবঙ্গে বসবাস করছে আমার ভাষা বাংলা, অর্থাৎ ভারতের একটা রাজ্যে আমি বসবাস করছি তাই আমার ভাষা বাংলা। বা পাশাপাশি আমি যদি এখন মুম্বাইতে চলে যাই তাহলে মুম্বাইয়ের ভাষা কি হবে? হিন্দি হবে। তাই সেক্ষেত্রে কি বলেছে না বলছে কাল ও পরিবেশ ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে, সেটা কি হচ্ছে দেশকাল। ক্লিয়ার হলাম আমরা? এবার চলে যাব কোশ্চেন নাম্বার পনেরোর দিকে। প্রাথমিক স্তরে বাংলা ভাষা শিক্ষার উদ্দেশ্য কি? অপরের কথা শুনে যথাযথভাবে বুঝতে পারা। কারণ এটা হচ্ছে যদি আমি পরিষ্কারভাবে যদি বুঝতে না পারি, শুধু বাংলা ভাষা নয়, এটা শুধুমাত্র আমার প্রাথমিক স্তরে বাংলা ভাষা প্রচলিত আছে বলে তাই বাংলা ভাষা শেখার মূল উদ্দেশ্য বা গুরুত্ব কি রয়েছে, এটা উদ্দেশ্য বা গুরুত্ব সেম অবস্থানে আনতে পারি আমরা। তো বেসিক্যালি কি হচ্ছে, সুস্পষ্ট উচ্চারণে অর্থ প্রকাশের মধ্য দিয়ে যারা হিন্দি ভাষাবলম্বী তাদের কাছেও কিন্তু ওই হিন্দি ভাষাটার ক্ষেত্রে একই তোমার উদ্দেশ্য করবে, ঠিক যে ইংরাজিতে রয়েছে তার ইংরেজি থেকে উদ্দেশ্য করবে এক্ষেত্রে। তো আমরা যেহেতু বাংলায় পড়ছি, বাংলা প্রাথমিক স্তরে রয়েছে, তাই বাংলা ভাষার উদ্দেশ্যই বলছে, অর্থাৎ যথাযথভাবে প্রত্যেকটা কথা বুঝতে পারবে। আমরা যে এই দেখা যাচ্ছে যে বহুভাষী, আমি কিছুদিন আগে আলোচনা করেছিলাম বহুভাষীর ক্ষেত্রে, এই বহুভাষীর ক্ষেত্রে একটা জিনিস দেখতে পেরেছিলাম যে শ্রেণীকক্ষের মধ্যে যদি বহুভাষী ছেলে মেয়ে অবস্থান করে তাহলে কিন্তু সেই ভাষা কিন্তু বুঝে ওঠা মুশকিল হয়ে যায়, কারণ তাদের মধ্যে একা মানে মেলবন্ধনটা কমে আসে, কারণ আমি বাংলাটাকে বুঝি বাংলা বলতে ভালোবাসি, কেউ ইংরাজিটাকে বুঝি ইংরাজি বলতে ভালোবাসি, কেউ হিন্দি বোঝে হিন্দিটাকে বলতে ভালোবাসে। ঠিক তেমনটাই হচ্ছে কি না অর্থ প্রকাশের মধ্যে সহজে মনের ভাবকে প্রকাশ করাটাই হচ্ছে তার মাতৃভাষা। স্পষ্ট, সুন্দর ও মোটামুটি দ্রুত হস্তাক্ষর লিখতে পারা, কারণ আমার এই বাংলা ভাষা সম্পর্কে জ্ঞান আছে, তাই আমি খুব সুন্দর সুস্পষ্ট বুঝতে পারবো, লিখতে পারবো, বলতে পারবো, এগুলো করতে পারবো। চলো নেক্সট, পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার হচ্ছে ষোলো। শব্দানুক্রমিক পদ্ধতিটা, এটা হচ্ছে অনেকটা বড়, যেখানে গাছ, মাছ, জল, বাবা, মা, অর্থাৎ শিক্ষার্থীর প্রত্যেকটা শব্দের সঙ্গে আমরা পরিচয় ঘটাবো, এটাই কিন্তু শব্দানুক্রম পদ্ধতি। একটু পড়ে নেবে, এটা অনেকটা বড়, তাই সেক্ষেত্রে বেশি আলোচনা করবো না। এই ব্যাকরণ শিক্ষার দুটো গুরুত্ব লিখতে বলেছে। দেখো ব্যাকরণ শিক্ষা আমি একটু আগেই তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেই ব্যাকরণ শিক্ষাটাকে, এই ব্যাকরণ শিক্ষা হচ্ছে একটা জিনিস বোঝো, ভাষা সঠিকভাবে ব্যবহার করতে সাহায্য করে। কারণ দেখো আমরা এই যে আকার, হস্যিকার, দীর্ঘিকার প্রত্যেকটা শব্দ কিন্তু সুস্পষ্টভাবে ব্যবহার করা, লেখার দক্ষতা বৃদ্ধি করে। কেন? কারণ হচ্ছে এই জায়গাটা যখন আমি শিক্ষা লাভ করব সেক্ষেত্রে কিন্তু লেখা হবে। সাহিত্যকর্ম আরো ভালোভাবে বুঝতে সাহায্য করে, শিক্ষা ও কর্মক্ষেত্রে সফল হতে সাহায্য করে। চর্বণা পাঠ কাকে বলা হয়? দেখো এই বাদ মানে যে সমস্ত আমরা দেখি তোমাকে চর্বণা পাঠ সাধারণত যে সমস্ত কাব্যধর্মী অবলম্বী লোকগুলো রয়েছে তাদের সাহিত্যের আস্বাদনের জন্য যে পাঠ করা হয় তাকেই বলা হয় সাধনা পাঠ, যেটাকে আমরা চর্বণা পাঠও বলে থাকি। নেক্সট কোশ্চেন চলে যাব, তালব্য বর্ণ কাকে বলা হয়? এই জিহ্বার মাঝের অংশটা যেটাকে আমরা কি বলি যে তালু, এই তালুকে স্পর্শ করে এবং তার নিকটবর্তী কোনো একটা স্থানে যে ধ্বনি উচ্চারিত হয় এবং সেগুলোকে এক কথায় আমরা তালব্য ব্যঞ্জন ধ্বনি বলে থাকি। কি বললাম না, এই যে তালুতে স্পর্শ করে এবং তার কাছে নিকটবর্তী হয়ে যেসব ধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে তালব্য ব্যঞ্জন ধ্বনি বলা হয়। বিশুদ্ধ তালব্য ব্যঞ্জন ধ্বনি বিশ্বের ভাষায় ব্যবহার খুবই কম, অথচ অর্ধতালব্য ব্যঞ্জনধ্বনি যেটা পশ্চাদন্তমূলীয় ব্যঞ্জনধ্বনি ও তালব্যভূত জিহ্বা ব্যঞ্জনধ্বনি এগুলো কিন্তু সব সময়ের জন্য বেশি পরিলক্ষিত হয়। এবার কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কুড়ি দাগের কোশ্চেন কি বলছে, ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলি প্রকৃত দায়িত্ব কি? এই এই জায়গাটায় কোশ্চেনটাকে বেশ কিছুটা এলোমেলো করে দিতে পারে। এই কোশ্চেনটা কিন্তু বিগত বছরে নয়, আমি তোমায় বলছি চারবার এসেছে কোশ্চেনটাকে, কিন্তু কোশ্চেনটার বিভিন্ন সিস্টেম অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে কোশ্চেনটাকে এলোমেলো করে দিয়েছে, যার ফলে ভীষণ সমস্যা। যে ভাষা শিক্ষার সহায়ক উপকরণগুলি কি কি হতে পারে, ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলির কি কি দায়িত্ব থাকতে পারে সেটা হতে পারে, এইরকম জাতীয় থাকে। যখন উপকরণ আসবে তখন আমরা চেঞ্জ করে নেবো সে সমস্ত বিষয়গুলোকে নিয়ে। বা কম সময়ে অধিক জ্ঞান দান করা, এটা হচ্ছে প্রকৃত একটা দায়িত্ব থাকতে পারে।
বলে শিক্ষকের পরিশ্রম লাঘব করা, এই ভাষা শিক্ষণ সহায়ক যে সমস্ত উপকরণগুলো আমরা ব্যবহার করছি সেই উপকরণগুলো কি করছে, একটা শিক্ষকের যে পরিমাণ সময় লাগছিল সেই উপকরণটাকে ব্যবহার করার ফলে তার সময়ের পরিমাণটা কমে যাচ্ছে, অর্থাৎ তার কষ্টের পরিমাণ কমছে, তার লাঘব হচ্ছে কিছুটা। বিষয়বস্তু কঠিন জায়গাগুলোকে সরল এবং স্পষ্ট করা, এই যে বিষয়, যে সমস্ত বিষয়, এই যে আমি তোমাদেরকে আজকে এই সাজেশনটাকে করাচ্ছি, তো এই সাজেশনটা করাতে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে আমার এই কি বলছে না বিষয়বস্তুর কঠিন জায়গাগুলো, অর্থাৎ এইখানে আমি টোটাল তোমাকে মার্কিং করে দেখাতে পাচ্ছি। এই যে তালব্য যে বর্ণ রয়েছে সেই তালব্য অর্থাৎ কি হচ্ছে, এই তালুটি যখন স্পর্শ করছে, অর্থাৎ তালুকে আমি যদি এখানে একটা ছবি দিতাম, সেই ছবিকে আমি দিয়ে তোমাকে যদি দেখাতাম তাহলে কিন্তু সুস্পষ্ট ধারণা তোমার মধ্যে এসে যেত। কারণ দেখবে এখন যদি মেডিকেল সায়েন্সের দিকে আমরা দেখতে পারি, দেখবে এখন মানুষের টোটাল গোটা শরীরের কঙ্কালের ফাইবার পাওয়া যায়। তো সেক্ষেত্রে এই ফাইবারটাকে দেখলে আমি বুঝতে পারবো এখানে আমার হৃৎপিণ্ড রয়েছে, এখানে জিহ্বা রয়েছে, এই এখানে চোখ রয়েছে, এগুলো রয়েছে, অর্থাৎ সুস্পষ্টভাবে আমি ধারণা নিতে পারবো ধীরে ধীরে। ঠিক তেমনটাই বলছে, যদি কিনা এই ভাষা শিক্ষণ সহায়ক যে উপকরণগুলো ব্যবহার করছি সেই যে কঠিন জায়গাগুলো সেটাগুলো আমি মার্কিং করে দেখিয়ে খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করা। কারণ দেখো, আমি যদি সুন্দর সুস্পষ্ট একটা ছবি নিয়ে এসে তোমাকে এখানে দেখাই, ছোট শিশু ক্লাস থ্রি ফোরে যারা পড়ছে তাদের কিন্তু মনোযোগ বৃদ্ধি করে এটাকে। কারণ আমি যখন একটা ছবি নিয়ে সুন্দর করে পড়াবো, ওই জন্য তোমাদেরকে টিএলএম বারবার ব্যবহার করতে বলে যে ক্লাসে বা শ্রেণীকক্ষে কেন, তার কারণ হচ্ছে শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি করে এর ক্ষেত্রে। চলো নেক্সট, এবার দেখে নিচ্ছি লাস্ট কোশ্চেন মেবি। নৌকাযাত্রা কবিতাটির রচয়িতাকে, নৌকাটি কোথায় বাঁধা ছিল? দেখো আমি বলেছিলাম যে তোমাদের এই জাতীয় কোশ্চেন দুটো তিনটে প্রত্যেক বছরই দেয়, এই জন্য D.EL.ED এর প্রথম বছরের যে বইটা রয়েছে আমি প্রত্যেকেই বলবো রীতা পাবলিকেশনের সাজেশন বই নাই, কিন্তু টেক্সট বইটাকে কিনে নিয়ে এই মুহূর্তের মধ্যে একবার করে হলেও প্রত্যেকটা বইটাকে শেষ করে ফেলো। এটা কিন্তু ফিউচারে কাজে লাগবে, একটাই কারণে বলি টেটের ক্ষেত্রে ভীষণ উপযোগী। এছাড়াও বিষয়টা হচ্ছে আমাদের সেন্টারটা পড়ছে কিন্তু গভর্নমেন্ট স্কুলে, তাই সেক্ষেত্রে কিন্তু দেখে লেখার কোনো অপশান থাকবে না। এমনকি অনেকেই যারা দাবি করছো বিভিন্ন প্রকারভাবে অনৈতিক যে কর্মকাণ্ডগুলো সেগুলো কিন্তু ঘটবে না। তাই সেক্ষেত্রে আমি প্রত্যেকেই বলবো যে একবারের জন্য হলেও টোটাল বইটাকে একবার রিভাইজ দেওয়ার জন্য, এবং আমরা যে সাজেশনগুলো তৈরি করেছি আমি কথা দিচ্ছি প্রত্যেকটা সাজেশন কমন থাকবে, এবং যারা এই সাজেশনটাকে